Roko is on fire. Virat Kohli এবং রোহিত শর্মা, এই দুই সিনিয়র ক্রিকেটার কিন্তু আজকে বিজয় হাজারে ট্রফিতে সেঞ্চুরি করলেন। রোহিত শর্মা চুয়ান্ন বলে একশো পঞ্চান্ন রানের ইনিংস খেলে মুম্বাইকে জিতিয়েছে এবং বিরাট কোহলি একশো এক বলে একশো একত্রিশ রান খেলে দিল্লিকে জিতিয়েছে। সত্যি এই দুই প্লেয়ার কি দুর্দান্ত, কি অসাধারণ ফর্মে আছে এবং বিশেষ করে ওয়ান ডে ক্রিকেটের এই দুই প্লেয়ার যে ভারতীয় দলের কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার, আজকে তার প্রমাণ করলো এই দুই সিনিয়র ক্রিকেটার বিরাট কোহলি এবং রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার সিরিজ থেকে নিয়ে আজ বিজয় হাজারে ট্রফিতে কি দুর্দান্ত, কি অসাধারণ ফর্মে বিরাট কোহলি। সাউথ আফ্রিকার বিপক্ষে পরপর দুটি সেঞ্চুরি, লাস্ট ম্যাচে হাফ সেঞ্চুরি এবং বিজয় হাজারে ট্রফিতে সেঞ্চুরি আজকে। এরপরেও কি আমরা প্রশ্ন তুলব যে দু হাজার সাতাশ বিশ্বকাপে এই দুই প্লেয়ার কনফার্ম নয় এখনও? এই দুই প্লেয়ার আর কতটা প্রমাণ করবে? এই দুই সিনিয়র ক্রিকেটার আর কতটা প্রমাণ করবে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলার জন্য? সত্যি বলছি, আজকে দুর্দান্ত অসাধারণ ইনিংস খেলেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এই দুই ক্রিকেটার আমাদের দু হাজার সাতাশ বিশ্বকাপের চাই। যদি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ জিততে চায় ইন্ডিয়া, তাহলে কিন্তু এই দুই ক্রিকেটারের খুবই প্রয়োজন। বিশেষ করে ওয়ান ডে ক্রিকেটে এই দুই প্লেয়ার আমাদের খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। বিজয় হাজারে ট্রফিতে আজকে প্রমাণ করলো। বিরাট কোহলি দীর্ঘ পনেরো বছর পরে আজকে বিজয় হাজারে ট্রফি খেললো এবং সেঞ্চুরিও করে নিলেন। একশো এক বলে একশো একত্রিশ রান করলেন এবং রোহিত শর্মা আউটস্ট্যান্ডিং চুরানব্বই বলে একশো পঞ্চান্ন রানের ইনিংস। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত ইনিংস খেলেছে এই দুই প্লেয়ার। এই দুই প্লেয়ার আর কতটা প্রমাণ করবে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলার জন্য? প্রিয় বন্ধুরা, বিরাট কোহলি এবং রোহিত শর্মা এত দুর্দান্ত ফর্মে আছে, এরপরেও কিন্তু গৌতম গম্ভীর প্রশ্ন তুলবে যে ওদের মানে পারফরমেন্স দেখে তারপরে বিবেচনা করা হবে। বিরাট কোহলি, রোহিত শর্মার পিছনে লেগে আছে গৌতম গম্ভীর। এই গৌতম গম্ভীর যতদিন না ভারতীয় ক্রিকেট থেকে সরে যাচ্ছে, পদত্যাগ করছে, ততদিন কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেট ভারতীয় ক্রিকেট মানে এগিয়ে যাবে না, রাজনীতিই চলবে। এর ভিতরে রাজনীতি থাকবেই থাকবে। আপনাদের কি মনে হয়, বিরাট কোহলি এবং রোহিত শর্মা কি দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলার যোগ্য, নাকি তাদের বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করবে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।